এই দেশটা হয়ে গেছে একমাত্র পুলিশ ওরাই, ওরাই সন্ত্রাস, ওরাই সন্ত্রাস। আমার বাঁচতে হবে, আমার ছেলে সন্তান বাঁচতে হবে, কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার এই দেশে আমার তার দরকার নাই। প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা নির্বাচন, প্রত্যেকটা কেন্দ্র, প্রত্যেকটা আউলিয়া মাদ্রাসায়, প্রত্যেকটা মাদ্রাসায়, প্রাইমারি স্কুলে একমাত্র এরা কেন্দ্র করে তুলে ধরেছে। তার জন্য আমরা কোনোদিন বুক ফুলে হক কথা বলতে পারি না, পারি না, পারি না।
এই রিকশাওয়ালা ভাইয়ের সাথে আমি আরো বলতে চাই।
প্রিয় দেশবাসী, আপনারা শুনে রাখুন, হয়তো আমরা দুনিয়াতে থাকবো না, কিন্তু আমরা যে কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি, এই দেশ যদি না বাঁচান, কিন্তু আপনার পরবর্তী যে সন্তান দুনিয়াতে আসবে, তারা নিরাপদ নয়। শেখ মুজিবুর রহমান বলেছিলেন, "আমার দেশ তোমার দেশ, এ বাঁচাও এই দেশ।" আমরা চাই শেখ হাসিনা সরকার, তুমি কথা দিয়ে কথা রাখো নেই, কিন্তু প্রত্যেকটা আওয়ামী লীগ, যুবলীগকে এমনভাবে হত্যা করেছে সায়েদ ভাইয়ের জন্য আমরা খুব দুঃখ হয়ে যায়। বিএনপি এই সমাচার করার প্রচার একটা ফাঁক নিয়ে সারা বাংলাদেশের ঘরে ঘরে একটা অশান্তি সৃষ্টি করলেন।